আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম অরিজিনাল সাউন্ড সিস্টেমের পাইকারি মার্কেট ভলিবল স্টেডিয়াম। যারা সুইটন ইলেকট্রনিক্স থেকে সামনে দুর্গাপুজো উপলক্ষে যারা সাউন্ড বক্স নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে কিন্তু অনেক ধামাকা ধামাকা কালেকশনের মাল থাকবে, সেটি কিন্তু দেখানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
তো ভাইয়া সামনে যদি দুর্গাপূজা চলে আসতেছে ভাইজান, সে উপলক্ষে আপনাদের কাছে অনেক নতুন মালগুলো চলে এসেছে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই, তো নিউ কিছু বাসন আসতেছে, এটা হলো আমরা আগামী সপ্তাহে পাবো। তো আগের যে বাসনগুলো আছে এগুলোর ভিতরে আপনার প্রাইস রেট আপ ডাউন করা আছে, ঠিক আছে।
জি তো ভাই আপনাদের এই দোকানে আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
আমাদের এই শপে আসতে হলে আপনার হলো মাওলানা ভলিবল ভলিবল স্টেডিয়াম মার্কেট, বিশ নম্বর দোকান, সুইটন ইলেকট্রনিক্স।
জি, আর কেউ যদি না চান স্ক্রিনের উপর নাম্বার ফোন দিলেই হবে।
জি অবশ্যই।
তো ভাই আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
আজকে শুরু করবো আমরা এই পাশ থেকে, যে ক্যাটটিনের নিউ ভার্সনের একটা মাল আসছে।
জি।
এটা হলো ক্যাটটিন টু পয়েন্ট ফোর মডেল। এটা আসলে আগে ছিল না, টু পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট সিক্স আছে, টু পয়েন্ট এইট আছে, ই টোয়েন্টি ফাইভ আছে, ই টোয়েন্টি এইট আছে, কিন্তু টু পয়েন্ট ফোর এটা হলো আপনার একটা হাই দিয়ে। ক্যাটটিনের অন্যান্য যেরকম মাল দেখছে আপনার ডাবল হাই দিয়ে, একটা হলো হাই হলো একটা হলো থ্রি, একটা হলো টু, কিন্তু এটা হলো সম্পূর্ণই আলাদা। এটা হলো একটাই দেওয়া, এটা হলো ফোর, অর্থাৎ এটা হলো চার inch voice coil, four four S T high, দুইশো বিশ ম্যাগনেট, ক্যাটটিন টু পয়েন্ট ফোর মডেল।
জি, এটা পনেরো ইঞ্চি না আঠারো ইঞ্চি?
এটা হলো পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চির বর্তমান আজকের বাজার দর কত?
এটা আজকের বাজার দর হলো আপনার এক লাখ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা। এটা এই পর্যন্ত কীরকম রেসপন্স পেয়েছেন কাস্টমারের কাছ থেকে?
ইনশাল্লাহ আমাদের পারফরমেন্স খুবই অগ্রগতি অনেক ভালো আগের তুলনায়। মানে ক্যাটটিনের প্রতি মানুষের একটা যে আস্থা এবং বিশ্বাস পুরোটাই সম্পূর্ণ আছে ইনশাল্লাহ। আর আমরা আশা করি যে সামনের দিকে আরও বেশি প্রাধান্য পাবো।
ভাই এটার মধ্যে কি আঠারো আছে?
এটার ভিতরে পিছনের লড়ে আঠারো আছে, এটা পরে আসতেছে।
আসলে মানে পুজোর সময় আসলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাইয়া, তারপরে কোন আইটেমটা দেখাবেন আমাদেরকে?
তারপরে এই যে আপনার আছে ই টোয়েন্টি ফাইভ মডেল, যেটা এটা এর আগেও তো আমরা দেখাইছি রিভিউতে, ঠিক আছে।
জি,
এটা একসময় জাতির ক্রাশ ছিল। তো এটা হলো আপনার ই টোয়েন্টি ফাইভ, এটা হলো আপনার ছয়টা হাই, বাংলাদেশের অন্যতম একটা প্রোডাক্ট ক্যাটটিন। তো এটার প্রাইস আছে বর্তমান এক লাখ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মানে লাউডটা একটু বেশি পাওয়া যায়, লাউড।
লাউড মানে অন্যান্য যে মালগুলো আছে এগুলার তুলনায় সবচেয়ে হাই কোয়ালিটি, কারণ এই তিন হাই মাল বাংলাদেশে সব কোম্পানিতে নাই, এটা একমাত্র ক্যাটটিন শোরুমই করছে।
জি ভাইয়া, এ আর এটার মধ্যে কি এপিসোডটা আঠারো?
হ্যাঁ এটা হলো ই টোয়েন্টি এইট মডেল, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস আছে দুই লাখ পঞ্চাশ,
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
শুধু বক্সের দাম।
এবং এই বক্সগুলো একটা সবচেয়ে জিনিস ভালো, মানে ব্যাগে কিন্তু অনেক বড় রয়েছে, ব্যাগে ভালো থাকলে মানে সেই ক্ষেত্রে মানে বেসটা লাউডটা অনেক সুন্দর, ভালো পাওয়া যায়।
হ্যাঁ যে শিটগুলো আছে এটা হলো মালের ক্ষতি হবে না। হ্যাঁ, এটা ধরে রাখছে।
জি ভাইয়া, আর এটা দেখেন খোদাই করা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু লোক লেখা রয়েছে ক্যাটকিং। এবং এটা আশা করি যারা এটা যারা পনেরো ইঞ্চি নিয়েছেন বা আঠারো ইঞ্চি তার থেকে অনেক ভালো হবে, বেস্ট একটা কোয়ালিটি হবে।
জি ইনশাল্লাহ।
আর এখানে একটা মনিটর দেখতেছি ভাই, এটার রেট কীরকম কি বর্তমানে?
এটা হলো কেটকিং, এটা হলো আপনার চার ইঞ্চি ভয়েস কয়েল, এটা হলো আপনার পঁচাত্তর হাজার টাকা পেয়ার।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
জি, আর এই এই পাশে যেটা আছে এটা এক মডেল,
এটা হলো কেটিন টু পয়েন্ট এইট মডেল, যেটা এটা ওল্ড মডেল, এটা হলো আপনার এক লাখ পঁয়তাল্লিশ।
হুম, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি,
জি ভাইয়া, তারপর দেখা যাবে আজকে ভাই কে এখানে কাস্টমার আছে ভাই, কি কি মাল বিক্রি করলেন আজকে ভাইয়া?
আজকে গেছে আপনার জেবেলের আঠারো গেছে, ডেল্টা গেছে এবং জেবেলের পনেরো গেছে, ঠিক আছে।
জি ভাইদের ঠিকানা
বাইরের ঠিকানা হলো আপনার মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি।
টুঙ্গি বাড়ি।
জি
জি ভাইয়া, তাদের কাছে মনে হয় এইটা বিক্রি করছে এমপ্লিফায়ার, এটা এটা ডেল্টা কত?
জি জি, ডেল্টা delta nine zero zero one,
মানে নয় হাজার এক। এটা কি কত টাকা বিক্রি করছেন আজকের বাজার?
এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আর এখান থেকে এগুলো কি ভাইয়া?
এটা হলো আপনার মিক্সার, মিক্সার কালেকশন। এখানে দেখেন আপনার চায়না বত্রিশ ইয়ামা কোম্পানি, যেটা এমজি চব্বিশ বত্রিশ এফ এক্স, আর একটা হলো ক্যাটটিন বত্রিশ, ঠিক আছে, এটা প্রফেশনাল মিক্সার।
জি জি
এবং আছে চায়না চব্বিশ যেটা, ঠিক আছে।
হুম,
এরপরে জসন চব্বিশ, আবার আছে ক্যাটটিন চব্বিশ, এমজিপি চব্বিশ এক্স।
জসন চব্বিশ। জি, এক্স,
এবার আসেন আমরা ইন্দোনেশিয়াতে চলে যাই।
মানে ইন্দোনেশিয়ান যে মালগুলো আসে ভাই, ইন্দোনেশিয়ান মালগুলো তো শুধুমাত্র আপনাদের কাছেই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ইন্দোনেশিয়া আছে আপনার, না এটা বাংলাদেশে দুইটা কোম্পানি করে, এটা বাংলাদেশের ভিতরে দুইটা কোম্পানি করে, একমাত্র ক্যাটটিন শোরুম একটা করে, আর একটা মেলোডি কোম্পানি করে।
জি জি, তা এই ইন্দোনেশিয়ান কি কি সেট বর্তমানে আছে আপনাদের কাছে স্টকে?
স্টকে আছে এমজিপি বত্রিশ যেটা এক্স, এটা হলো আপনার দুই লক্ষ দশ হাজার টাকা পিস।
হুম হুম হুম
আর চব্বিশ যেটা এমজি চব্বিশে এক্স যেটা, ওটা হলো আপনার প্রাইস হলো এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এখানে কি এইটা এটা এটা কি এসকেবিটা?
এটা হলো আপনার মিক্সারের যে এসকেবি চব্বিশের এসকেবি আছে, আপনার ষোলোর এসকেবি আছে। আর এখানে আমি সাবের কালেকশন আছে, যেমন ক্যাটটিনের আপনার দুইশো আঠারো মডেল যেটা ক্যাটটিন সাব অফার, হ্যাঁ এটা কিন্তু অন্যান্য যে সাব আছে সাবের তুলনায় কিন্তু ক্যাডের সাব তুলনামূলক অনেকটাই ভালো, ঠিক আছে।
জি জি জি,
এটা হলো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, দুইশো আশি ম্যাগনেট, ঠিক আছে,
এবং যে কোনো প্রোগ্রামে নিয়ে গেলে একবারে আনকমন আনকমন একটা ফেস দেখা যায় এবং সাউন্ডটাও একবার অন্যরকম, সবার থেকে আলাদা থাকে নাকি?
ইনশাল্লাহ। হ্যাঁ জি,
জি ভাই, আর আপনাদের এখানে আসলে তো সাউন্ড সিস্টেমের কি কি আর আইটেমগুলো পাওয়া যায়?
মানে সাউন্ড সিস্টেমের সামগ্রী যা প্রয়োজনীয় সব কিছু আমাদের কাছে এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, একবারে লুজ স্পিকার থেকে কয়েল থেকে শুরু করে এভরিথিং।
জি, এখানে একটা আরসিবির একটা বক্স থাকছে ভাই,
হ্যাঁ, এখানে হলো আপনার আরসিএফ এর পনেরো ইঞ্চি বক্স, যেটা হলো T T plus, brand Italian, assembly China, ঠিক আছে।
টিটিবিলা। জি,
এটা হলো আপনার বাষট্টি পঁচিশ মডেল, দুইশো বিশ ম্যাগনেট, চার ইঞ্চি ভয়েস কয়েল, ফোর পঁচিশটি হাই। এটা প্রাইস আছে আপনার নব্বই হাজার, অনলি নব্বই হাজার।
অনলি নব্বই হাজার টাকা। এর আগে ছিল তো এক লক্ষ দশ হাজার টাকার উপরে ছিল।
হ্যাঁ,
আর এই পাশে কি মডেল ভাইয়া?
এটা হলো আপনার ক্যাটটিন টু পয়েন্ট সিক্স মডেল, এটার প্রাইস আছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা হলো আপনার থ্রি থ্রি হাই আর হলো টু টু হাই, যেটা আমরা এর আগের রিভিউতে বলছি যে আপনার হাই হলো পাঁচ, তিন আর দুই পাঁচ, আর ভয়েস কল হলো চার ইঞ্চি, ঠিক আছে।
হুম হুম
এটা খুব ভালো মাল, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা খুবই সাড়া পাইছি।
ভাই সামনে যদি দুর্গাপূজা চলে আসতেছে ভাই, সেগুলোকে আপনাদের কাছে তো এভরিথিং সকল ধরনের লাইটিং আছে।
হ্যাঁ, এভরিথিং আপনি শার্পি, পারগান, লাইটিংয়ের মানে everything, four pin laser, two pin laser, one pin laser এবং ফক মেশিন, কেমিক্যাল, সব এভরিথিং সব কিছু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
তা ভাই বর্তমান পারগানের রেটটা একটু বলে দেবেন?
পারগান এখানে একটা আছে ম্যাক্স, হ্যাঁ ম্যাক্সের অরিজিনাল যেটা আপনার ওরাম সহ আছে, ওরাম ছাড়াও আছে।
জি।
অরিজিনাল যেটা আপনার ওরাম সহ এটা আমরা বিক্রি করি পঁয়তাল্লিশ, এক নম্বর যেটা। এর ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় আপনার কপি মাল তৈরি হয়েছে বা কপি মাল বের করছে, কেউ দেখা গেছে সাতত্রিশশো আটত্রিশশো টাকাও আপনার এই ধরনের পারগান বিক্রি করে। তবে আমি বলবো যে এগুলা থেকে সাবধান, প্রতারিত থেকে সাবধান।
আর বর্তমান শার্পির বাজার মূল্য কত? দুইশো আশি বা তিনশো পঞ্চাশ?
শার্পি বাজার মূল্য আপনার পঁচানব্বই হাজার আছে, আবার হলো আপনার এক লাখ বিশ হাজার টাকা আছে। এখানে সুপারওয়াইজি আছে, ভীম আছে, ঠিক আছে, ক্যাট কোম্পানি আছে। আমাদের কাছে তিনটা চারটা কোম্পানির শার্পি কিন্তু অ্যাভেলেবেল আছে, পিজি কোম্পানি আছে।
জি। পিজিটার বর্তমান রেট কত?
এক লাখ বারো হাজার টাকা পেয়ার,
এক লাখ বারো হাজার টাকা। এটা হলো বর্তমান মূল্য, সামনে দাম বাড়তেও পারে কমতেও পারে।
কমতেও পারে, সেটা হলো আপনার কোয়ালিটির উপর নির্ভর করবে।
যা ভিউয়ার্স অবশ্যই যারা সুইটন ইলেকট্রনিক্স থেকে যারা মাল নিয়েছেন তারা অবশ্যই জানেন এই শপের মালগুলো কীরকম। আর অবশ্যই ভালো পণ্য যদি ক্রয় করতে চান অবশ্যই কিন্তু সুইটন ইলেকট্রনিক্স আসতে হবে। এবং এখান থেকে কিন্তু সাউন্ড সিস্টেমের পাশাপাশি কিন্তু প্রতিবারেই কিন্তু তাদের লাইটিং থাকে। দুর্গাপুজোগুলো কিন্তু ধামাকা অনেক অনেক লাইটিংয়ের কালেকশন কিন্তু আসে। নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, পূজা উপলক্ষে সবাইকে সালাম এবং অভিনন্দন রইল, এবং শুভকামনা করি যে সবাই ব্যবসা বাণিজ্য ভালো হোক এবং সবাই এখানে আসবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।